দক্ষিণ কলকাতার বাইশ নম্বর বালিগঞ্জ সার্কুলার রোডে রাস্তায় বড় ধস। স্থানীয়দের বক্তব্য, দশ বারো দিন আগেই রাস্তায় গর্ত দেখা গিয়েছিল। সেই গর্তই বড় হতে থাকে, পরে অনেকটা ধস নেমে যায়। এই ঘটনার জেরে অনেক দুর্ঘটনা ঘটেছে বলে দাবি স্থানীয়দের। সোমবার সকাল থেকে কাজ শুরু করেছে কলকাতা পুরসভা। তবে স্থানীয়রা ধস বলে উল্লেখ করলেও পুরসভা নারাজ ধস বলে মানতে। পুরসভার রাস্তা বিভাগের এক আধিকারিক বলেন, ওখানে জলের পাইপের লিকের সমস্যা ছিল, সেখান থেকেই রাস্তার সমস্যা দেখা যাচ্ছিল। পুরসভা ইতিমধ্যেই কাজ করতে শুরু করেছে। অতি দ্রুত জল লিকের মেরামতির কাজ শেষ করে রাস্তাটিকে যানবাহন চলাচলের উপযুক্ত করে দেওয়া হবে। এদিকে গত কয়েক সপ্তাহ ধরেই কলকাতা শহরে রাস্তার হাল ক্রমশ খারাপ হয়ে গিয়েছে। একটানা বৃষ্টিতে অধিকাংশ রাস্তার পিচের আস্তরণ উঠে গিয়েছে। ইএম বাইপাস সহ বিভিন্ন চলাচলের রাস্তায় বড় বড় গর্ত তৈরি হয়েছে। শহরের উড়াল পুলগুলিতেও গর্ত দেখা গিয়েছে। একটানা বৃষ্টিতে রাস্তার অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে। গত পাঁচ বছরে এইরকম একটানা বৃষ্টি হয়নি কলকাতায় কখনো, রাত ভোর কখনো দিনের বেলায়। এক টানা বর্ষণে শহরের পিচের রাস্তা বেআব্রু হয়ে উঠেছে। এদিকে বৃষ্টির দরুন রাস্তা মেরামতির কাজ শুরু করতে পারছে না ঠিকাদার সংস্থাগুলি, কারণ বৃষ্টির জল পিচের শত্রু। বৃষ্টি না কমা পর্যন্ত রাস্তা সারাইয়ের কাজে তাই অপেক্ষা করা ছাড়া আর গতি নেই। গত শুক্রবার টক টু মেয়র কর্মসূচির শেষে মেয়র কলকাতায় বেহাল রাস্তা নিয়ে প্রশ্নের মুখে পড়েছিলেন। ফিরহাদ হাকিমের আশ্বাস, দশ দিন বৃষ্টি না হলে কলকাতায় কোনো রাস্তায় খানাখন্দ থাকবে না। শুধু তাই নয়, রাস্তাগুলিতে কংক্রিট ব্লক বসানো হবে বলে পুরসভা পরিকল্পনা গ্রহণ করেছে। যেসব রাস্তা এতদিন পিচ এবং ম্যাস্ট্রিক দিয়ে তৈরি হতো, সেখানে কংক্রিট ব্লক বসানো হলে সেই রাস্তা পাঁচ বছর ঠিক থাকবে, এমনটাই মনে করছেন রাস্তা মেরামতির কাজে দক্ষ অফিসাররা। সোমবার রাত আটটা নাগাদ দক্ষিণ কলকাতার বালিগঞ্জ সার্কুলার রোডের সেই ধসের ছবি তুলে ধরা হলো আপনাদের সামনে আমাদের ক্যামেরায়।